আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাহির থেকে যারা এই মুহূর্তে আমাদের ভিডিওটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, আপনারা যারা গার্মেন্টস ভিসায় যারা বিদেশ যাওয়ার সিদ্ধান্ত নিয়েছেন বা যারা গার্মেন্টস ভিসায় বিদেশ যেতে চাচ্ছেন, আপনারা ইতিমধ্যে বাংলাদেশের অনেকগুলো ট্রেনিং সেন্টার ভিজিট করেছেন বা দেখেছেন। আপনারা অনেকেই জানেন যারা গার্মেন্টস ভিসায় বাহিরে যাবেন আপনাদের কিন্তু একটা ভিডিও চাই। এই জায়গাটাই আসে মূল যে কাজটা, সেটা হচ্ছে গিয়ে যারা আর কি এই গার্মেন্টসের কাজগুলো বিভিন্ন ট্রেনিং সেন্টারে শিখতেছেন, তা আসলে অনেকেরই এই বাইরে পাঠানোর জন্য যে কাজের যে মেন যে ধরন সেটা অনেকেরই জানা নাই। দেখেন, আমাদের প্রতিষ্ঠানে এটা একটা শার্ট, এই সম্পূর্ণ শার্টটাই কিন্তু আমরা তৈরি করা শিখাই, যেটাকে বলা হয় অল প্রসিজার অপারেটর বা স্যাম্পলম্যান। আল্লাহর রহমতে আমরা কিন্তু অলরেডি দুই থেকে তিনটা দেশের সরাসরি যারা লোক পাঠায় তাদের সাথে আমরা কাজ করতেছি এবং আমাদের এখানে কাজ শিখে অলরেডি।